নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা ছোটদের কবিতা দারোগাবাবু এবং হাবু আবৃত্তি করছি। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারা দিন রাত ভগবানকেই ডাকি। বড়দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর, যতই বারণ করো। সেজদা পাগল, দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। দারোগাবাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো? সদাই খুলে রাখবে ঘরের জানালা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে।